আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন মাইক্রোনেক্স একটা কিপ্যাড বাটন মোবাইল ফোন। এই ফোনটাতে মূলত সমস্যা চার্জিং পিন এর চার্জিং সকেটের ভিতর ঢোকে না অথবা মোবাইলের চার্জ ওঠে না। তো আসলে এ ধরনের সমস্যা হলে কিভাবে মেরামত করতে হয় অথবা চার্জিং পিন রিপ্লেস করতে হয়, মূলত আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তো ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি কাজের সুবিধার্থে দ্রুত খুলে নিলাম। দেখতে পাচ্ছেন সেটটাকে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে অন করলাম, সেটটা অন হলো। কিন্তু এই সেটটা অন হওয়ার পরেও যখন ব্যাটারি চার্জ পুড়ে যায় তখন আর কাজ করে না। সেই ক্ষেত্রে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য চার্জিং সকেটের দরকার, চার্জ দেওয়ার দরকার। কিন্তু দেখেন এখানে আমি যদি চার্জিং সকেটটা কানেকশন দেই তাহলে কোনোভাবেই এখানে চার্জিং আইকন শো করে না এবং এর চার্জিং পুটে সম্পূর্ণ পিনও এর ভিতরে ঢুকতেছে না। অর্থাৎ এর যে চার্জিং পিনটা আছে সে পিনটাই মূলত নষ্ট। তো এটাকে কিভাবে পরিবর্তন করতে হয় আজ আমি আপনাদের সেটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে এটাকে পিসিবি স্ট্যান্ডের সাথে লাগিয়ে হিট দিয়ে এর যে চার্জিং সকেটটা আছে এটাকে উঠিয়ে নিচ্ছি। চার্জিং সকেটটা ওঠানোর জন্য হট এয়ার গান দ্বারা আলতো আলতো হিট দিতে হবে এবং শোন কাটা দিয়ে চাপ দিয়ে টেনে তোলা যাবে না। সেক্ষেত্রে এর যে লাইনগুলো থাকে, চার্জিং লাইনগুলো থাকে, সেগুলো ড্যামেজ হয়ে যেতে পারে। তো অবশ্যই এটা সাবধান মতো কাজটা করতে হয়। তো আমি এই হিট দিয়ে এর যে পিনটা আছে পিনটাকে উঠিয়ে নিচ্ছি। একটু করে হিট দিতে হবে এবং পেস্ট দিয়ে নড়া দিতে হবে। দেওয়ার পরে এর নিচে যে রাং রজনগুলো আছে সেগুলো নরম হয়ে গেলে এই পিনটাকে এখান থেকে ওঠানো হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমি তুলে ফেলছি, প্রায় উঠার মতো ভাব হয়ে গেছে। তো এখন এর পিনটাকে সরিয়ে নিলাম। এখন এখানে নতুন একটা পিন আমি বসিয়ে হট গান দ্বারা হিট দিয়ে লাগিয়ে নেব। পিন লাগানোর সময় অবশ্যই তলে থেকে হিট দিলে পিনটা সুন্দরভাবে লেগে যায় এবং সহজে নষ্ট হয় না। তো বন্ধুরা, আমরা যে কাজগুলো করে থাকি আপনারা অবশ্যই দেখেন। দেখার পরে যদি কাজগুলো ভালো লাগে বা শিখতে পারেন কিছু বা বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশাপাশি লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো, হোক সেটা ভালো কমেন্টস অথবা মতামত যেটাই হোক আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এ পর্যায়ে পিনটা আমার এখানে লাগানো শেষ হয়ে যাচ্ছে। এটা লাগানোর সময় অবশ্যই একটু হালকা হালকা টুইজার দিয়ে নাড়া দিতে হবে যেন পিনটা সুন্দরভাবে বসে যায়। তো আমার পিনটা লাগানো শেষ। এখন আমি এর যে কিপ্যাড পাতাটা আছে সেটাও লাগিয়ে নেব এবং লাগানো শেষ হলে এটাকে চার্জিংয়ে লাগিয়ে দেখব যে চার্জ হয় কিনা। চার্জিং পিনের এই পাতাটা লাগানোর সময় অবশ্যই এর যে পয়েন্টগুলো আছে পয়েন্টগুলোর সাথে মিলিয়ে লাগাতে হবে, তা না হলে বাটনগুলো অ্যাকুরেট কাজ করবে না। এবং এর ক্যাসিং লাগানোর সময় অবশ্যই মাইক্রোফোন, স্পিকার, ক্যামেরা যেগুলো আছে, লাইট, এগুলো সুন্দরভাবে বসিয়ে নেবেন। নেওয়ার পরে উপরে কাভারটাকে লাগিয়ে দিবেন। আমি সবগুলোকে সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি লাইট, কিপ্যাড সহ। এর প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা পার্টস অবশ্যই সঠিকভাবে লাগাতে হবে, না হলে সমস্যা হয়ে যেতে পারে। তো আমি এর যে উপরের ব্যাক পার্টটা আছে, কাভারটা, সেটাকে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। এটা লাগানো হলে আমি ব্যাটারি তুলে সিম এবং মেমোরি তোলার পর ব্যাটারি তুলব। ব্যাটারি তুলে আমি এটাকে চার্জ দিয়ে দেখব যে চার্জ হয় কিনা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার লাগানো শেষ। এখন ব্যাটারিটা লাগালাম। এখন এটাকে আমি চার্জে দিয়ে দেখব যে ফোনটা চার্জ হয় কিনা, না আগের মতো সমস্যা রয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি চার্জিং কানেক্টর দেওয়ার পরে এখানে চার্জিং আইকন শো করতেছে, অর্থাৎ আমি যে কাজটা করলাম তা সম্পূর্ণভাবে সফল হয়েছে। তো বন্ধুরা, এরকম সমস্যা হলে আপনারা পিন যেভাবে পরিবর্তন করলে কাজটা সমাধান হয়ে যাবে। তো ভিডিওটা দেখার জন্য সকলকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।